আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips এ আপনাদেরকে স্বাগত। আমরা আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য পার্লারে গিয়ে বিভিন্ন ফেসিয়াল করে থাকি, কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন পার্লারে গিয়ে ফেসিয়াল করাটা কতটা ঝামেলা। তাই আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি মধু ফেসিয়াল নিয়ে হাজির হয়েছি, যে ফেসিয়ালটি করলে আপনারা খুব অল্প দিনেই পার্লারের মতো গ্লোয়িং উজ্জ্বল ত্বক পেতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই মধু ফেসিয়ালটি কিভাবে করতে হবে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই মধুর ফেসিয়ালটি করার জন্য আমার তিনটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথমটি হচ্ছে ক্লিনজিং। আমি এখন এখানে একটি ক্লিনজার তৈরি করে নিচ্ছি। ক্লিনজার তৈরি করার জন্য আমার লাগবে 1 চামচ পরিমাণ খাঁটি মধু। আপনারা অবশ্যই খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন, কারণ মধুটি যদি খাঁটি না হয় সেটি কিন্তু আপনাদের ত্বকের জন্য বেশ একটা উপকার করবে না। মধু ব্যবহারে আমাদের ত্বক থেকে খুব দ্রুতই বয়সের ছাপ এবং দাগছোপ বলিরেখা দূর হয়ে যায়। এখন এর মধ্যে নিয়ে নিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। বন্ধুরা, কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগছোপ বলিরেখা বয়সের ছাপ দূর করে ত্বকে করে দেয় অনেকটাই উজ্জ্বল ফর্সা। শুধুমাত্র ওই কাঁচা দুধ অনেকেই ত্বকে অ্যাপ্লাই করে থাকেন। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমার ক্লিনজারটি তৈরি হয়ে গেছে। ক্লিনজারটি তৈরি করে নেওয়ার পর আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এইভাবে স্ক্রাব করবেন। এই ক্লিনজারটি দিয়ে সম্পূর্ণ মুখের ত্বকে এমনভাবে স্ক্রাব করতে হবে যেন সম্পূর্ণ প্যাকটি লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভেতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এভাবে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করার পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার ক্লিনজিং এর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব স্ক্রাবার তৈরি করার জন্য। স্ক্রাবার তৈরি করার জন্য আমার লাগবে 1 চামচ পরিমাণ মধু। আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ খাঁটি মধু। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা আমাদের ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা একটু দানা দানা, এজন্য কিছুক্ষণ মিশিয়ে নিলেই এই প্যাকটি তৈরি হয়ে যাবে। চিনি আমাদের ত্বকের জন্য অনেকটাই উপকারী। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার স্ক্রাবিং এর প্যাকটি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই স্ক্রাবারটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে আলতোভাবে স্ক্রাব করবেন। অবশ্যই আলতোভাবে স্ক্রাব করতে হবে, কারণ এখানে আমি চিনি ব্যবহার করেছি। চিনিটা অনেকটাই দানা দানা, খুব জোরে জোরে যদি আপনারা স্ক্রাব করেন তাহলে আপনাদের মুখের ত্বকটি ছুলে যেতে পারে। খুব আলতোভাবে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করতে হবে। 3 থেকে 4 মিনিট পর ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমার স্ক্রাবিং এর স্টেপটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য। ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য আমার লাগবে 1 চামচ পরিমাণ মধু। আমি পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ খাঁটি মধু। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বককে ভেতর থেকে পরিষ্কার করে এবং ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে। এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে গেছে। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নিয়ে মুখের ত্বকে এভাবে মাসাজ করতে হবে 5 থেকে 7 মিনিট। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং সমস্ত মৃত কোষ দূর করে দিয়ে নতুন কোষ গজাতে সাহায্য করবে। এভাবে 5 থেকে 7 মিনিট মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট পর্যন্ত ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। দুইটি হাতের পার্থক্য আপনারা নিজেরাই দেখতে পারছেন। আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই এই প্যাকটি আপনাদের মুখের ত্বকে অ্যাপ্লাই করবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।